এ দেখো আবার বেগুন দিয়ে পাতলা ইলিশ মাছের ঝোল বানিয়েছি। তোমাদের কার কার পছন্দ তোমরা অবশ্যই চটপট বলে ফেলো। আর রেসিপিটি দেখতে চাইলে পুরো ভিডিওটি দেখে নাও। হ্যালো বন্ধুরা, আজকে আমি বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করব। তবে ইলিশ মাছটা কিন্তু বিভিন্ন রকমভাবেই খাওয়া যায়, তবে বেগুন দিয়েও কিন্তু পাতলা ঝোল করলে ভালো লাগে। তবে আমাদের পাতলা ঝোল খুব একটা কেউ পছন্দ করে না, ওই জন্য আমি মোটামুটি গা মাখা মাখা করেই রান্না করব। দেখো কিভাবে রান্না করছি। এ দেখো প্রথমেই কিন্তু আমি এই দেখো বেগুনগুলোকে এ দেখো লম্বা লম্বা করে কেটে ভেজে তুলে রেখেছি। আর মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে রেখেছি প্রায় আধ ঘন্টা আগে। এই যে মাছগুলোকে লবণ হলুদ মাখানো রয়েছে। আমি কিন্তু এই মাছটা কাঁচাই রান্না করব। এই মাছটাতে কিন্তু আমি কোনো রকম ভাজবো না, শুধু এখানে দুটো মাথা রয়েছে, এই মাথা দুটো শুধু আমি তেলে দিয়ে একটু ভেজে নেব। তাই আমি চলে যাচ্ছি রান্নাতে। তোমরা কে কে ইলিশ মাছ ভালোবাসো আমাকে অবশ্যই জানিও। আমি বেগুন ভেজেছিলাম, সেই জন্য কড়াতে আমার আগে থেকেই তেল ছিল, তো এর মধ্যে আমি আরও খানিকটা সর্ষার তেল দিয়ে নিলাম। সর্ষার তেলই ভালো লাগে ইলিশ মাছে। আর এখানে আমি ফেলে দিচ্ছি কড়া তেলের মধ্যে তিনটে কাঁচা লঙ্কা আর এই যে একটু কালো জিরে। আজকে কিন্তু আমি তেমন কোনো কিচ্ছু দেবো না, এই দেখো শুধু আমি মাথা দুটো কিন্তু তেলের মধ্যে দিচ্ছি, কারণ ফোড়নটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, খালি মাথা দুটোই আমি ভাজবো। আচ্ছা, মাথা দুটো ভাজা হতে থাক, ততক্ষণ আমি মশলাটা রেডি করে নিই। এখানে দেখো মিক্সিতে আমি সরষা দিয়ে দিচ্ছি। এই চামচটা আমার ভীষণই ছোট। এ দেখো আমার যে মশলার দানির যে কৌটোর ঢাকনাটা আছে সেটা দিয়ে যে এক ঢাকনা আমি সরষা নিয়ে নিলাম। আর এটা দিয়েই আমি এক ঢাকনা পোস্ত নিয়ে নিলাম। এই সর্ষা পোস্তটাকে কিন্তু আমি আগে ব্লেন্ডারে একটু শুকনো অবস্থাতেই ঘুরিয়ে নেব, তারপর এটার মধ্যে কাঁচা লঙ্কা আর একটু লবণ দিয়ে এটাকে বেটে নেব। লবণ দিলে কি হয়, সর্ষাটা একটু সময় বেশি যদি থাকেও তাহলে কিন্তু তেতো হবে না। এই যে আমি এটাকে শুকনো অবস্থাতেই ঘুরিয়ে নিচ্ছি। এই দেখো এটা কিন্তু শুকনো অবস্থায় দেখো গুঁড়ো কিন্তু এই দেখো হয়ে গেছে। এবার খালি আমি একটু জল দিয়ে এটাকে ঘুরিয়ে নেব। এর মধ্যে কাঁচা লঙ্কা আর একটু লবণ দেবো খালি। এই যে কাঁচা লঙ্কাটা তোমাদের হিসাব মতো তোমরা দিও। এই যে খানিকটা লবণ দিয়ে দিলাম।
এবার এর মধ্যে একটু জল দিয়ে আমি এটাকে আমি ঘুরিয়ে নেব। আর মাছটা কিন্তু দেখো মাথাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। গ্যাসটা কমানো ছিল, গ্যাসটাকে বাড়িয়ে দিচ্ছি। মাথাটা ভাজা হয়ে গেছে। এবার আমি ইলিশ মাছের টুকরোগুলো এক এক করে এই তেলের মধ্যে দিয়ে দেবো। কিন্তু আমি তেলের মধ্যে দিলেও এটা কিন্তু ভাজবো না। আমি এখানে এখন পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে খানিকটা জল দিয়ে এই মাছগুলোকে সেদ্ধ হবার জন্য আমি ঢাকা দিয়ে দেব। এই পর্যায়ে কিন্তু তুমি মাছে যে পরিমাণ ঝোল রাখতে চাও ঝোলটা কিন্তু দিয়ে দিতে হবে, কারণ ঝোলটা যদি না ফোটে তাহলে কিন্তু এই মাছের ঝোলটা কিন্তু স্বাদ হবে না। সেই জন্য কিন্তু এই টাইমেই তোমাকে পরিমাণটা বুঝে ঝোলটা দিয়ে দিতে হবে। অবশ্য আমরা যে মশলাটা দেব তার সাথেও একটু জল এখানে যাবে। এবার একটা ঢাকনা দিয়ে আমি মাছগুলোকে ঢেকে দিলাম আর অপেক্ষা করব মাছগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত। তবে যেহেতু ইলিশ মাছ, এটা সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, মিনিট পাঁচেকের মধ্যেই তোমার মাছগুলো সেদ্ধ হয়ে যাবে। এরপর ভাজা বেগুনগুলো আমি এতে যোগ করছি, কারণ বেগুনগুলো ভাজা রয়েছে, খুব বেশি যা সেদ্ধ হওয়ার দরকার নেই। এগুলো জাস্ট দু মিনিট ফুটালেই কিন্তু এগুলো সেদ্ধ হয়ে যাবে। আমার কিন্তু মশলাটা রেডি হয়ে গেছে। এই মশলাটা বেটে আমি এখন এক পাশে রেখে দিচ্ছি। এবার কড়াটা আমি একটা ঢাকনা দিয়ে দু মিনিটে দু মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। দু মিনিট পর আবার ফিরে আসছি। দু মিনিট পর আমি আবার ফিরে এলাম। এ দেখো আমার কিন্তু মোটামুটি সব বেগুনগুলো মাছগুলো সবই সেদ্ধ হয়ে গেছে। আর মনে রাখবে মাছটা রান্না করবার সময় বেশি নাড়াচাড়া কিন্তু দেবে না, কারণ ইলিশ মাছ কিন্তু এমনি খুব নরম হয়, বেশি নাড়াচাড়া করলে মাছগুলো কিন্তু ভেঙে যাবে। এখন এই পর্যায়ে আমি যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা আমি এতে যোগ করছি। মনে রাখবে সর্ষা দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ ফুটাবে না, জাস্ট একটু এক মিনিট বা দেড় মিনিট দু মিনিট খুব বেশি হলে এটাকে একটু ফুটিয়েই নামিয়ে দেবে। সর্ষা দিয়ে বেশি সময় ফুটালে কিন্তু মাছের ঝোলটা তেতো হয়ে যেতে পারে। আর যদি তোমরা কালো সর্ষা ব্যবহার করো তাহলে অবশ্যই কিন্তু সর্ষাটাকে ছেঁকে এর মধ্যে যোগ করতে হবে। আমি যেহেতু সাদা সর্ষা নিয়েছি সেজন্য আমি এটা ছেঁকলাম না। আর এর ওপরে একটু কাঁচা সর্ষার তেল আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আমি আবার দু মিনিটের জন্য এটাকে ঢেকে দেব। মাছটা কিন্তু আমার একদম রান্না হয়ে গেছে। দু মিনিট পর আমি আবার ফিরে এলাম। এবার আমি এই মাছগুলোকে আস্তে আস্তে খুব সাবধানে একটা পাত্রে তুলে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই সময় কিন্তু তোমরা লবণটাও অবশ্যই টেস্ট করে নেবে। যতই সুস্বাদু রান্না হোক না কেন তাতে যদি লবণের পরিমাণ ঠিকঠাক না হয় তাহলে কিন্তু সেই তরকারি আর ঝোল যাই বলো না কেন তাতে কিন্তু স্বাদ একদমই লাগে না। সেই জন্য লবণটা অবশ্যই তোমাদের ঠিক ঠিকভাবে দিতে হবে।
এবার একটি পাত্রে আমি ঝোলটাকে নামিয়ে নিচ্ছি। যেহেতু ইলিশ মাছ খুব নরম, সেজন্য আমি ছড়ানো পাত্রে আমি তুলে নিচ্ছি, যেন একটার উপর একটা মাছ যেন না থাকে। তোমরাও ছড়ানো পাত্রে রাখারই চেষ্টা করবে, কারণ ইলিশ মাছ কিন্তু ভীষণই নরম হয়। এভাবে ছড়ানো পাত্রে রাখলে মাছটা কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে না, কারণ গরমের দিন খুব সহজেই কিন্তু আমাদের মাছ তরকারি যাই আমরা রাখি না কেন টক হয়ে যায়। আর গরম অবস্থাতে অবশ্যই তোমরা এগুলোকে ফ্রিজে ঢুকাবে না, যদি ফ্রিজে রাখতে চাও এগুলোকে ঠান্ডা হওয়ার পরেই কিন্তু ফ্রিজে রেখে দেবে, কারণ সর্ষা বাটার তরকারি কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। ভিডিওটা তোমাদের কেমন লাগলো এবং প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।